রানীগঞ্জ থানার নিমচাফাড়ি এলাকা তিরাট গ্রাম সংলগ্ন দামোদর নদের বালিঘাটে বালি উত্তোলনকে ঘিরে গ্রামবাসীদের বিক্ষোভ। রাস্তা অবরোধ করে চাকরির দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয় মহিলারা। বিক্ষোভকারী মহিলারা জানান, আমাদের এলাকার বালিঘাট থেকে বালি উত্তোলন করে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে বাইরের মানুষ কাজ করছে, অথচ এলাকার যুবকরা কাজ থেকে বঞ্চিত। তারা আরও জানান, গ্রামের রাস্তা দিয়ে বড় বড় বালি বোঝাই গাড়ি যাতায়াত করার কারণে রাস্তা খারাপ, তাতে দুর্ঘটনা বাড়ছে। এমনকি অতিমাত্রায় ধুলো ওড়ার কারণে এলাকার মানুষের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তারা জানায়, তাদের দাবি না মানা হলে বিক্ষোভ চালিয়ে যাবে। এই বিক্ষোভের জেরে দাঁড়িয়ে পড়ে বালি বোঝাই ট্রাক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিমচা ফাঁড়ির পুলিশ। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
রাস্তাঘাট আর এই সামনে স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, মানে আমাদের এই রাস্তাঘাট স্বাস্থ্যকেন্দ্র দিদির আসা যাওয়া করতে পারছে না। বড় বড় ওভারলোডিং গাড়ি বাড়ি গাড়ি চলছে, আর আমাদের রাস্তাঘাট ছেলেপেলা স্কুল যেতে পারছে না, কিছু না। তার জন্য আমরা এই ব্রিজ আটকাইছি।
এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমাদের অনেকবার জানা হয়েছে, অনেকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, ব্লক জানা হয়েছে, পঞ্চায়েত জানা হয়েছে, কেউ কিছু করে না।
কি বলছে ওরা?
ওরা কেউ কিছু মানে কানেই নিচ্ছে না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন চাইছি আমাদের এই যে রাস্তাঘাট, আমাদের এইগুলো সব ঠিক হোক, আর আমাদের এই বালি গাড়ি একদম বন্ধ।
দিয়ে মানুষ যাতায়াত করে, বাচ্চা যাতায়াত করে, গাড়ি যাতায়াত করে, ছাগল যাতায়াত করে, গরু যাতায়াত করে। বালি উঠছে, অবৈধভাবে বালি উঠে নিয়ে চলে যাচ্ছে। আমাদের কোনো এখানে ইয়ে নেই।
কারা নিয়ে যাচ্ছে বালি?
আমাদেরকে এরাই নিয়ে যাচ্ছে, যাদের ঘাট চলছে তারাই নিয়ে যাচ্ছে।
কার কার ঘাট চলছে?
ঘাট টাট চলছে, সেটা কার চলছে নাম কি? আর যারই চলুক, যেই মালিক হোক, মালিক যেই হোক চালাক যেই, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের যে দাবি, আমাদেরকে কাজ দিতে হবে, আমাদের দাবি মানতে হবে।
কাজ নাই খাবো কি আমরা?
আমাদের মেয়ে ছেলের কাজ নেই। এইদিকে চান টান করতে পারে, এই রাস্তা দিয়ে চান করতে পারে না, নদীতে আসতে পারে না।
আপ- আপনারা কি প্রশাসনকে এ ব্যাপারে কিছু বলেছেন?
প্রশাসনকে এখনো জানানো হয়নি।
এইটা আজ থেকে জানানো হচ্ছে।
এই তো আমরা প্রথম এলাম। গাড়ি বন্ধ আমরা করিনি, কিন্তু আমাদের দাবি মেনে আমাদের দাবি মানুক, আমরা গাড়ি ছাড়ব।